Hey guys, welcome back to my channel. তো তোমাদেরকে আজকে দেখাবো জগন্নাথ দেবের মন্দির। তো তোমরা দর্শন করো, দেখো এই সকাল সকাল, এখন একদম পুরোপুরি সকাল 9টা বাজে। তো জগন্নাথ দেবের মন্দিরে দর্শন করো, পুরো হালকার মধ্যে, বেশি একটা ভিড়ও হয় না, যেহেতু রোদের মধ্যে হালকা হালকা ভিড়। জয় জগন্নাথ স্বামী। দেখো এইভাবে সবাই প্রে করে ভগবানের কাছে। দেখো জগন্নাথ দেবের সাক্ষাৎ দেখতে পাচ্ছ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই দু হাত তুলে জগন্নাথ দেবের কাছে প্রে করে। ভিতরে যেহেতু ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, ফোন নিয়ে ঢুকতে দেয় না, যেহেতু ভিতরে তোলাটা অসম্ভব, কিন্তু সকালের দর্শনটা তোমরা করতে পারবে। এবং এরপরে তোমাদের দেখাবো সন্ধ্যার দর্শন। তো সকালের দর্শন সাথে সাথে দেখো সন্ধ্যাবেলা কত মানুষের ঢল, কত ভিড় থাকে। জয় জগন্নাথ। প্রচণ্ড রোদে সকালে একটু ভিড় কম থাকে, কিন্তু দেখো শুরু হয়ে গেছে সন্ধ্যা। দেখো চারিদিকে লাইট জ্বলছে আর কত ভিড়। ওখানে গেলে মনে হবে যেন সারা পৃথিবীর মানুষ ওই একটা জায়গায় সবাই ঘুরে বেড়াচ্ছে, এত ভিড়। দেখো জগন্নাথ দেবের দর্শন সন্ধ্যা শুরু হয়েছে। সন্ধ্যার সময় এত সুন্দর গান হয় যেটা কান দিয়ে শোনার মতো। দেখো কত ভিড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে জগন্নাথ দেবের পতাকা উঠছে চূড়ায়, এবং পতাকা ওই সময়টাই তখন সবাই দেখো পতাকা নামাচ্ছে। এত ভিড়ে দাঁড়ানো যাচ্ছিল না। দেখো এই সময়টায় পতাকাটা নামাচ্ছে, সন্ধ্যাবেলার দিকে পতাকা তুলে ওরা আর যে পতাকাটা থাকে সেটা নামিয়ে চলে আসছে। দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখো আস্তে আস্তে করে নামছে। দেখো চারি সাইডে কত ভিড়।
ওই নেমে যাচ্ছে।
দিন রাত 24 ঘন্টা মানুষের অবরহ ভিড় থাকে, তবে সন্ধ্যার দিক থেকে বেশি ভিড় হয়, যেহেতু ছায়াটা পড়ে যায়, সেই ছায়ার জন্য সন্ধ্যার দিকে সবাই আসে। জগন্নাথ দেবের মন্দিরে যতই রোদ থাক, কখনো কারোর গায়ে রোদের ছায়াটুকুও লাগে না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।